দর্শক, শেষ মুহূর্তে এসে অনেক হিসাব নিকাশ, দর কষাকষি, কে কতটি আসন পাবে, কে কতটি আসন পাবেন না, প্লাস মাইনাস হিসাব করেই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জামাতে ইসলামের নেতৃত্বাধীন ১১ দলীয় নির্বাচনী ঐক্যজোট ২৫৩ আসনের প্রার্থিতা ঘোষণা করেছে। আর এই ২৫৩ প্রার্থিতা ঘোষণার মধ্য দিয়ে তারা একত্র হয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা অনুষ্ঠিত অংশগ্রহণ করতে যাচ্ছে। এখন এই যে তারা ঐক্য হতে পেরেছে, এই ঐক্যটা আসলে একটা সময় গিয়ে ভেঙে গিয়েছিল, অর্থাৎ আজকে তারা ফাইনাল ডিসিশন পর্যন্ত পৌঁছানোর কথা ছিল না, কিন্তু শেষ মুহূর্তে এসে তারা এমন একটি ডিসিশন এসে পৌঁছাতে পেরেছে। অর্থাৎ আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলে সেটি অনেকটাই ফাইটিং একটা নির্বাচন হবে শুধুমাত্র বিএনপির সঙ্গে। তো যুগান্তর পত্রিকায় কিন্তু একটা নিউজ প্রকাশ করেছে, আমি আপনাদেরকে নিউজটা ধরে ধরে একটু আলোচনা করার চেষ্টা করব, তাই ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। আর আমার কথা শোনার জন্য আপনাদের স্বাগতম। আর চ্যানেলটি এবং পেজটি ফলো করতে ভুলবেন না। বন্ধুরা, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন ১১ দলীয় নির্বাচন ঐক্য ২৫৩ আসনে প্রার্থিতা ঘোষণা করেছেন। বৃহস্পতিবার ১৫ জানুয়ারি রাতে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে আসন সংখ্যা ঘোষণা করেন জামাতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং দলগুলোর সমঝোতা অনুযায়ী আসন নির্বাচনে জামাত হচ্ছিল ১৭৯টি আসন, এনসিপি ৩০টি। এনসিপি ৩০টি আসন, এটা মোটামুটি ভালো ৩০টি আসন পেয়েছে। বিএনপির সঙ্গে ঐক্য হলে ৩টাও পেত না। আর বাংলাদেশ খেলাফত মজলিস পেয়েছে ২০টি, খেলাফত মজলিস আসনে ১০টি, লিবারেল ডেমোক্রেটিক পার্টি অর্থাৎ এলডিপি তারা পেয়েছে ৭টি, এবি পার্টি ৩টি এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি ২টি এবং নিজাম ইসলামী পার্টি ২টি আসনের প্রতিদ্বন্দ্বিতা করবে বলে তাদের পক্ষ থেকে জানানো হয়েছে। আর এর বাইরে জাতীয় গণতান্ত্রিক পার্টি অর্থাৎ জাগপা ও বাংলাদেশ খেলাফত আন্দোলনের জন্য আসন এখনও চূড়ান্ত হয়নি। আর চূড়ান্ত হয়নি ইসলামিক আন্দোলন বাংলাদেশ আসন সমঝোতার বিষয়ে। আর সংবাদ সম্মেলনে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, সহকারী সেক্রেটারি জেনারেল ও ১১ দলের সমন্বয়ক হামিদুর রহমান আজাদ, আর জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম এবং লিবারেল ডেমোক্রেটিক্স পার্টি অর্থাৎ এলডিপির অলি আহাদ, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মৌলানা মামুনুল হক এবং মহাসচিব জালাল উদ্দিন আহমেদ, খেলাফত মজলিস মহাসচিব আহমদ আব্দুল কাদের, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মজনু, বাংলাদেশ খেলাফত আন্দোলনের মহাসচিব ইউসুফ সাদিক হাক্কানি, বাংলাদেশ নিজাম ইসলামী পার্টির জ্যেষ্ঠ নায়েবে আমির মৌলানা আব্দুল মাজেদ তাহেরি, জাতীয় গণতান্ত্রিক পার্টি অর্থাৎ জাগপা মুখপাত্র রাশেদ প্রধান সহ বাংলাদেশ খেলাফত আন্দোলনের নেতৃত্বাধীন সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন।
এখন এই যে তারা এখন একটা জোট গঠন করলেন, এই জোট গঠনে আসলে তারা কতটুকু সুবিধা করতে পারবেন, মূলত একটু পর্যালোচনার মাধ্যমে যদি আমরা একটা আলোচনা করি, যদি আওয়ামী লীগ সমর্থনকারীদের ভোট দেওয়ার সুযোগ দেয়, ধরুন আওয়ামী লীগ যারা সমর্থনকারী রয়েছেন তাদের বাধা দেবে না এবং নির্বাচনের আগে তাদের বিরুদ্ধে কোনো ফেক মামলা দেবে না, এটা যদি হয় এবং আওয়ামী লীগ কর্মীরা যদি ভোট কেন্দ্রে যায়, নিঃসন্দেহে বিএনপি বিজয়ী হবে। এখন আওয়ামী লীগের অনেক নেতা কর্মীরা তারা কিন্তু জামাত ইসলামের প্রতি একটা ঝোঁক এসে গিয়েছিল, কিন্তু ঝোঁকটা কখন কেটে গিয়েছে জানেন? এনসিপিকে একত্রে রেখে। কারণ আওয়ামী লীগ সমর্থনরা জামাত ইসলামকে ভোট দেবে, মামুনুল হকের ভোট দেবে, কিন্তু তারা এনসিপিকে ভোট দেবে না। <laughs> তো যাক, ভালো থাকেন, আর নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো করবেন। Thank you.